এমন একজন জ্ঞানী মানুষ পারলে বলেন তো যে মদ পান করলে শরীরের কোনো লাভ আছে? তাহলে আমিও পান করবো, আল্লাহর কসম। এ বিড়ি খোরেরা, বিড়ি টানলে কোনো লাভ আছে শরীরের? বলো, হলে আমিও বিড়ি টানবো। কথা বলো। ইয়াবা নেশা পান করলে শরীরের কোনো লাভ না ক্ষতি? এই যতটি বিড়ি টানে, ইয়াবা টানে, যেটি মদ খায়, এটি সব ক্যান্সারে মরে। কথা বলো না কেন? এটি কিডনি শেষ হয়ে যায়, এটির পাকস্থলী শেষ। তাহলে তোমার নেতা তোমার উপকার করছে না ক্ষতি? কিন্তু ওলামায়ে কেরাম কি বলে? মদ পান কর, পাও ধরে ধরে বলে এই নেশা ছাড়, মা বাবার দোয়া নিয়ে চলো, আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর তরিকা মেনে চলো, আল্লাহর মোহাব্বত নবীর আদর্শ মেনে চলো। ও আমার কলিজার যুবক বাবারা, রহমতের নবীর আদর্শ এমন সুন্দর আদর্শ, জমিনে এমন সুন্দর আদর্শ আর কারো কাছে আসেনি। এ সত্য কথা কয় যুবকেরা, আছে? থাকলে বল, তাহলে আমি নবীরটা বাদ দিয়ে আমি তারটা নিব। বল যে হ্যাঁ, নবীর থেকেও আর একজনের কাছে ভালো আদর্শ আছে। পারলে বলো না যে নবীর থেকে শেখ মুজিবুর রহমানের আদর্শ ভালো, তাহলে আমি নবীরটা বাদ দিয়া শেখ সাহেবেরটা নিব। যদি বলতে পারো জিয়াউর রহমানের আদর্শ নবীর থেকে ভালো, আমি নবীরটা বাদ দিয়া জিয়া সাহেবেরটা নিব। পারবি? ওরে জিয়া সাহেব কেন, শেখ মুজিব সাহেব কেন? সারা দুনিয়ার মধ্যে বড় বড় আদর্শের ফেরিওয়ালা আব্রাহাম লিঙ্কন গণতন্ত্র জন্ম দিছে, যেই গণতন্ত্রের জন্য সবাই মরে বাংলাদেশে। গণতন্ত্র জিন্দা রাখার জন্য আমি মরে যাব। তো কি হইব? কয় মরলে শহীদ। একটা গণতন্ত্র মতবাদ মানে কুফুরি, এই কুফুরি মতবাদকে জিন্দা কইরা মরবে, এতে বলে শহীদ। মাও সেতুনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, এক কথায় জবাব, সারা দুনিয়ার আদর্শওয়ালার আদর্শগুলো না পাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। সত্য কথা মানতে সমস্যা কি বাবা? দুনিয়ার মানুষের আদর্শ না পাক কেন? কায় খায় না পাক, ওর দেমাগ না পাক। তিন বেলা খাইয়া মদ পান করলে ওর দেমাগ ঠিক আছে। কথা কন না কেন? মদ পান করিয়া বউরে মা কয়, দেমাগ ঠিক। মদের বোতল লইয়া ঘুরে আর কয় গোটা দেশ এখন আমার মালিকানায়। বউ কয় ঘরে তো চাউল নাই, কয় এটা তো বোতলের দোষ, আমার কি?
তাহলে দেমাগ ভালো না খারাপ? ওর পচা দেমাগ দিয়া যত তন্ত্র মন্ত্র বানাবে সব না পাক। আর আমার নবী কেমন পাক? তেষট্টি বছর হায়াত, জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। কেমন মায়ার নবী আমার! তেষট্টি বছর হায়াতে কোনোদিন একটা গালি কাউকে দেন নাই। হাজারো গালি নবীকে দিয়েছে সামনে দাঁড়ায়া, নবী জীবনে একটা গালির জবাবও দেন নাই। কেমন রহমতের নবী আমার! রহমতের নবী দুটা চোখ দিয়া কোনোদিন কারো দিকে গরম ভাবে তাকান নাই। সেই নবীর আদর্শের উম্মত আমরা। ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ। কিয়ামত পর্যন্ত আর নবী আসবেন নাকি আপনাদের এলাকায় মাঝে মাঝে আসবেন? সাহাবায়ে কেরাম আসবেন না, তাবেঈন আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না, আবু হানিফা আসবেন না, ইমাম বুখারী আসবেন না। কিয়ামত পর্যন্ত নবীর আদর্শের বয়ান করে মানুষকে জান্নাতের পথ দেখাবে কারা? ওলামায়ে কেরাম। এই জন্য ওলামায়ে কেরামের মধ্যে যারা তাকওয়াওয়ালা, এদের বন্ধু বানাও, এদের নেক নজর লাগাও। আল্লাহওয়ালাদের নেক নজরে বরকত আছে না নাই? সবার নজরে নাই। কি একটা বাচ্চার মধ্যে একটা গাঞ্জাখোর বেআমলওয়ালা বদ নজর দিছে, বাচ্চা খানা দানা ছাইরা দিছে। কিও ডাক্তারি ঔষধও রুচি হয় না, কেন? বলে বদ নজর লাগছে। আপনাদের ওই সিম খ্যাত খদু কদু গাছের ভিতরে জুতা লাগায়, জুতা টানায় রাখে কেন? কয় জুতা একটা বরকতি জিনিস, নমরুদ্দের গালে লাগছিল তো, তাই জুতা টানাইলে কদু গাছ আরো বড় হয়। তাই তো? কি আপনাদের ধারণা এটাই? তা কদু গাছের মধ্যে জুতা লাগায় কেন? কথা কন না কেন? বদনজর। কার বদনজর? পিসা হুজুরের। কার? এটা গাঞ্জাখোর বেআমলওয়ালা বখাটে সন্তান, জালেম সন্ত্রাসী। একটা গাঞ্জাখোরের নজরে যদি একটা বাচ্চার মধ্যে রিয়াকশন হয়, একজন জিকির করনেওয়ালা মুত্তাকি আল্লাহওয়ালা নেক নজর দিলে কেন অ্যাকশন হবে না? এই কথা যেই টুপিওয়ালারা বুঝে না, এরা অলিয়া উলিয়া মানে না। আর আমি সারা বাংলাদেশে কসম খায়া বলছি, যারা বলে আমি ওলি মানি না, আউলিয়া মানি না, এরা কোরআনও মানে না, বুখারী শরীফও মানে না, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার।